এত আওয়ামী লীগ আছে কোথায় এটাই এখন বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের শাসন যারা চালাচ্ছে তাদের মাথা ব্যথার কারণ এখন এইটাই এই একটা প্রশ্ন এবং এর উত্তর খুঁজে নিয়ে সে ডেবিল হান্ট শুরু হয়েছিল যেমন তেমন আবার একটা নতুন জিনিস শুরু হচ্ছে সেটা হচ্ছে যে এত আওয়ামী লীগ যদি দেশে থাকে ধরো সবাইকে কেন বলছে এই কথাটা দেখুন আমাদের এখানে নয় বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেসব সংবাদ উঠে এসেছে তাদের ছবি সমেত তাদের দু একটার হেডলাইন একটু পড়ছে আপনাদের যেমন ধরুন এই যে ছবিটা দিয়ে এখানে দেয়া রয়েছে একদম প্রথমে কি লেখা আছে থামছেই না আওয়ামী লীগের মিছিল গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন প্রশ্ন কারা করছে এই সরকারে যারা বর্তমান সরকারে আছে তাদের কাছে এই প্রশ্নটা আছে তারা বলছে যে থামছেই না আওয়ামী লীগের মিছিল গোয়েন্দা প্রশ্ন তৎপরতা নিয়ে প্রশ্ন এরপরে আরেকটা দেখাচ্ছি এখানে দেখুন এখানেও সেই এখানে আরেকটা ছবি এসছে সেখানটাও বলছে আওয়ামী লীগের লীগের ঝটিকা মিছিল ঝটিকা মিছিল নিয়ন্ত্রণ করতে কঠোর ব্যবস্থার সিদ্ধান্ত এটা এইবার এইটা খবরটা একটুখানি আপনাদের একটু পড়ে আপনাদের শোনায় যে কি বলছে এখানে যে আওয়ামী লীগের এই যে বিভিন্ন যে ঝটিকা মিছিল বেরোচ্ছে বিভিন্ন জায়গায় আগে দু পাঁচজন বেরোতো এখন শুধু দু পাঁচজন নয় এখন আর এরকম বিভিন্ন জায়গায় যখন তখন বেরিয়ে যাচ্ছে এবং রাস্তায় সেই মিছিল বেরিয়ে যাওয়ার জন্য পরে তার মধ্যে আর ওই পঞ্চাশ একশো দুশো মানুষ থাকছে না তার মধ্যে আরও বড় সংখ্যায় হাজার হাজার মানুষ মিছিলে যোগ দিচ্ছে ওই মব পাঠিয়ে পুলিশ পাঠিয়ে সেনা পাঠিয়ে তাদেরকে থামানো যাচ্ছে না তো এই খবরটায় কী এসছে একটা খবরের একটা খবর আপনাদেরকে বলি এটা খবরটা দিচ্ছে আজকের পত্রিকা নামে বাংলাদেশের একটা সংবাদ মাধ্যম তারা কি বলছে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক তাদের শিরোনাম এবং সেই শিরোনাম দিয়ে তারা বলছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থার সিদ্ধান্ত খবরে কি আসছে বড় খবরে যেটা এসছে সেই খবরটা একটু পড়ি খবরে বলা হয়েছে এই ছবিটাও দেখুন কীরকম সবাই একবারে কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে বসে আছেন ছবিটাও একটু দেখে নিন এইবার খবরে কি বলছে খবরে বলছে দেশের আয় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ রোববার আজ মানে গতকালকের খবর এটা আজ রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে এই বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার সিদ্ধান্ত হয় বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন প্রেস সচিব বলেন গত কিছু কিছুদিনে কিছু ঘটনা ঘটেছে তার আলোকে এই বৈঠক হয় কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেরোচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঝটিকা মিছিলসহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিংয়ের মনিটরিং জোরদারের সিদ্ধান্ত হয়ে হয়েছে এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে শফিকুল আলম আরও বলেন রাজনৈতিক দলগুলো যাতে নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখে এবং নির্বাচন ঘিরে যাতে কোথাও কোনো ধরনের নিরাপত্তা নিরাপত্তাজনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান করেন প্রধান উপদেষ্টা তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেন শফিকুল আলম বলেন দেশ যখন নির্বাচনের দিকে এগোচ্ছে এবং জুলাইয়ের হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া যখন দ্রুত এগোচ্ছে তখন পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি মরিয়া ও বেপরোয়া হয়ে পড়ছে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নামছে বিষয়টি নিয়ে বৈঠকে আলোচনা হয় এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয় জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে এই বিষয়টা নিয়ে দু চার কথা এখানে বলি সেটা হচ্ছে সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে আচ্ছা বলুন তো বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা বলে আইনের শাসন বলে কিছু আছে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু আছে বিচার ব্যবস্থার স্বাধীনতা বলে কিছু আছে কিচ্ছু নেই তবু বলা হচ্ছে যে আওয়ামী লীগ নাকি এগুলো ধ্বংস করবে এবং এখানে বলছে কি কি বলা হলো এটা আইন শৃঙ্খলার বিষয় নয় এটা জাতীয় নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছে এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে এই সরকার ভয় পেয়ে গেছে আর আওয়ামী লীগ ওই দু পাঁচটা ঝটিকা মিছিল এখানে ওখানে বার করা তা নয় সেটা শয়ে শয়ে ঝটিকা মিছিল সারা দেশ জুড়ে বেরোচ্ছে এবং তার ফলে এরা এখন কি করছে কি করবে এটা এখন শৃঙ্খলার প্রশ্ন বলছে না বলছে এটা হচ্ছে জাতীয় নিরাপত্তার ইস্যু যেন আওয়ামী লীগ দেশটাকে দখল করলে দেশের জাতীয় নিরাপত্তা সেটা বিঘ্নিত হবে প্রেস সচিব বলেন আবার খবরে আসি প্রেস সচিব বলেন ক্রমাগতভাবে নিরাপত্তা পরিস্থিতি মনিটর করার জন্য নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানোর কথা বলা হয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনকে আগাম প্রস্তুতি রাখতে হবে এর পাশাপাশি ডাকসু নির্বাচন যাতে ওই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের যাতে শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশ হয় সেই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা সম্প্রতি রাজবাড়ির ঘটনার বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এই সাতজনের মধ্যে অন্তত দুজন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ভাষাটা লক্ষ্য করুন সাতজনকে রাজবাড়ির ঘটনায় ওই মিছিল সংক্রান্ত ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এই গ্রেপ্তার সাতজনের মধ্যে দুজন হচ্ছেন আওয়ামী লীগের কোনো নেতা নন তারা সাধারণ কর্মী সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তারা কেউ দলের সদস্যও সম্ভবত নয় তো এই মানুষরা এখন এগিয়ে এসেছে আওয়ামী লীগের হয়ে নেতৃত্ব দিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় এবং শেখ হাসিনার যে শাসন যে শাসন সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে গিয়েছিল সেই শাসনকে ফিরিয়ে আনার জন্যে তারা লড়াইতে নামছে তারা রাস্তায় আজ নামছে সাতজনকে ধরেছে তার মধ্যে দুজন হচ্ছে এই রাজ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত স্থানীয় রাজনীতি তারা কেউ কোনো নেতা টেতা কিচ্ছু নয় এই জায়গায় এসেছে আজ মানুষ আজকে নির্বাচনে আওয়ামী লীগের নাম থাকলে আওয়ামী লীগ এলে আসবেই এটা লিখে নেওয়া যায় তাহলে এরা কিন্তু আওয়ামী লীগের ভোট দেখবেন নির্বাচনে আওয়ামী লীগের নৌকা তর্তর করে এগিয়ে যাবে এখানে আর কি বলেছেন তিনি ওই যে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তিনি বলেছেন ভিডিও ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে পুলিশ জানিয়েছে যারাই এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে দুজন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত আর পাঁচজন তারা রাজনীতির সঙ্গে জড়িত নয় কিন্তু তারা মিছিল তারা রাস্তায় এসেছিল ভয়টা এখানে ভয়টা এখানে যে এত করেও এত অত্যাচার চালিয়েও ডেভিলান্ট করেও মপকে খেপিয়ে দিয়ে আওয়ামী লীগ কর্মীদের মেরে ফেলে আওয়ামী লীগ কর্মীদেরকে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে তাদের সম্পত্তি লুট করেও আওয়ামী লীগকে থামিয়ে রাখা যায়নি কারণ আওয়ামী লীগকে থামিয়ে রাখা আওয়ামী লীগ তারা আজকে দেশের মানুষ তারা আজকে বাঁচার জন্যে তারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন এবং এই বাঁচার লড়াই থেকে তাদেরকে আর কেউ হটাতে পারবে না তাই যতই এই সরকার দমন দমনপীড়নমূলক ব্যবস্থা যত নিন মনে রাখবেন আওয়ামী লীগকে আওয়ামী লীগের কর্মীদের সাধারণ মানুষের এই জেগে ওঠাকে থামাতে পারবে না আর ফেব্রুয়ারির নির্বাচন সেই নির্বাচন যাতে না হয় তার জন্যে এই সরকার অনেক কিছু করছে অনেক কিছু করছে আবার ভারত বিরোধী স্লোগান আবার বাড়িয়ে দিয়েছে গতকাল দিল্লির একটি গত শনিবার দিল্লির একটি সাধারণ সেমিনার নিয়ে এই সরকার কতটা ভয় পেয়েছে এবং বাংলাদেশে কিভাবে ভারত বিরোধী মনোভাবকে আবার বাড়িয়ে দেওয়া হচ্ছে সে সম্পর্কে বলা হয়েছে সে সম্পর্কে বলেছি আজকে একটু আগেই ভিডিওটা দিয়েছি দেখে নেবেন আর একটা কথা সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন যে হবে না ভারত সেটা স্পষ্ট বলে দিয়েছে এবং এজন্যে ভারতকে যা করতে হয় তাই করবে ভারত সুতরাং চিন্তার কোনো কারণ নেই আওয়ামী লীগের যারা আছেন ওই যে প্রথমে আমি ক্যাপশন দিয়েছি না যে এত আওয়ামী লীগ আছে কোথায় আওয়ামী লীগকে দমন করা যাবে না আওয়ামী লীগ ছড়িয়ে আছে সারা দেশে এবং ঠিক সময় হলে তারা রাস্তায় নামতে শুরু করেছে আর খুব বেশি দেরি নয় নেই যে সে